Baruipur এর সেই বাগান একসময় পরিচিত ছিল চক্রবর্তীদের আম বাগান নামে। মনোজ মিত্রর নাটক সাজানো বাগান অবলম্বনে পরিচালক তপন সিনহা এই বাগানই তৈরি করেছিলেন তার বিখ্যাত ছায়াছবি bancharamer bagan, যেখানে বাঞ্ছারামের ভূমিকায় অভিনয় করেছিলেন মনোজ মিত্র নিজেই। ছবি মুক্তি পাওয়ার পর বাগানটির পরিচিতি হয়ে যায় bancharamer bagan নামেই। কেমন ছিল সেই শুটিংয়ের দিনগুলো জানালেন সেদিনের বারো বছরের কিশোর ও আজকের চক্রবর্তী পরিবারের কর্তা দ্বৈপায়ন চক্রবর্তী।
এটা এটাতেই হয়েছিল। এটাতে মানে bancharamer bagan এ আর কি আউটডোর লোকেশনের শ্যুটটা এখানে পুরোটা হয়েছিল, এখানে পুরোটাই হয়েছিল। ইনফ্যাক্ট আমি তখন জন্মাইনি, যখন bancharamer bagan শুটিংটা হয়েছিল আমি তখন জন্মাইনি। আমার বাবার তখন দশ বারো বছর এরকম বয়স ছিল। তো আমি যেটা শুনেছিলাম, বাবাদের কাছ থেকেও শুনেছিলাম যে এরকম এখানে আর কি পুরো শীতকালে পুরো শুটিংটা হয়েছিল, পুরো এই bancharamer bagan এর শুটিংটা পুরো শীতকালেই হয়েছিল। তা শুটিংটা যখন শুরু হয়েছিল তখন তো এক মাস ধরে পুরো শুটিং হয়েছিল। এখানে হচ্ছে কৃষ্ণনগর থেকে ওই মাটির আম, লিচু এগুলো নিয়ে এসে পুরো লাগানো হয়েছিল একবার। তা ডিরেক্টর যিনি ছিলেন তা ওনার শেডটা পছন্দ হয়নি রঙের, মানে যেহেতু রয়েছে তো শেডটা পছন্দ হয়নি। তা ওটাকে আবার নামিয়ে আবার ওটাকে রং করিয়ে আবার ফের ওটাকে তুলে করেছিল, মানে লাগিয়ে আবার ফের মানে সেটটাকে রেডি করে আবার ফের শুটিংটা শুরু করেছিল bancharamer bagan. যেটা বাবার মুখ থেকে শুনেছি বা আমার দাদুর মুখ থেকে শুনেছি, যখন মানে যিনি এই চরিত্রটা অভিনয় করেছেন তার মুখ থেকে যখন জিনিসটা শুনছি, ওটা মানে মানে অসাধারণ একটা মুহূর্ত সাক্ষী ছিলাম ওই সময়।